বিরতির পর স্বাগত। গতকাল রাজ্যের বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ রীতিমতো ঘোষণা করে দেওয়া হয়েছে tripura বোর্ডের পক্ষ থেকে, এবং মধ্যশিক্ষা পর্ষদের এই দিনক্ষণ ঘোষণার পরই কিন্তু এবার আপনাদের অনেকেই জানতে চাইবেন যে কোন ধর কোন ওয়েবসাইটে গিয়ে বা কটা থেকে সেই ফলাফল আপনারা দেখতে পারবেন। সেই ফলো আপ ফলো আপ টেনেই আজ আমাদের এই খবর। আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ত্রিশ এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল ঘোষণা, যে কথা গতকালই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, তবে এই মুহূর্তের কি আপডেট পাচ্ছ, কি কি ওয়েবসাইটে এবার সেই ফলাফল দেখা যাবে এবং কটা নাগাদ এই ফলাফল প্রকাশিত হবে, কি জানতে পারছো?
দেখো একটা কি যে tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম এবং মাদ্রাসা ফাজিল যে চারটি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, সেই পরীক্ষার ফলাফল এবছর প্রকাশিত হবে আগামীকাল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে। এবং সেই ফলাফল গত বছরের তুলনায় অর্থাৎ চব্বিশটা দিন আগে এগিয়ে আনা হলো। অর্থাৎ গত বছর দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে কিন্তু ফলাফল প্রকাশ করেছিল, এবার কিন্তু চব্বিশ দিন আগে কিন্তু এই ফলাফল প্রকাশ করবে। তবে সেক্ষেত্রে সমস্ত যারা পরীক্ষার্থী রয়েছে বা তাদের অভিভাবকরা যারা উদ্বিগ্ন রয়েছেন বা যারা চিন্তিত রয়েছেন যে এবছর tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই ফলাফল কিন্তু পঁয়ষট্টি দিনের মাথায় প্রকাশ করতে চলছে tripura মধ্যশিক্ষা পর্ষদ। এবং আমরা যদি জানি যে গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা এবং পঁচিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং বাইশে মার্চ শেষ শেষ হয়েছিল সেই পরীক্ষা। এবং তারপর আমরা দেখলাম যে দোসরা এপ্রিল থেকে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হয় এবং উত্তরপত্র মূল্যায়ন শেষ হয় বাইশ এপ্রিল। আর তার মাঝে কিন্তু যে শংসাপত্র বা মার্কশিট, সেই মার্কশিট তৈরি হয়ে যায় এবং শেষ পর্যন্ত tripura মধ্যশিক্ষা পর্ষদ পঁয়ষট্টি দিনের মাথায় দু হাজার পঁচিশ সালের আগামীকাল অর্থাৎ ত্রিশে এপ্রিল কিন্তু এই মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল ঘোষণা করবে। আরো জানিয়ে রাখি, এবারের এই ফলাফলে যদি সেটা হলো যারা পরীক্ষার্থী বা অভিভাবক যারা রয়েছেন তাদের জন্য যে মোট তিনশো পঁয়তাল্লিশটি স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীর সংখ্যা ছিল তেইশ হাজার সাতশো উনচল্লিশ জন এবং সম সংখ্যক মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রের স্কুলের কিন্তু মোট তেত্রিশ হাজার আটশো জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন। যে কথাটা ঘোষণা করেছেন tripura বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের সচিব দুলাল দে, তিনি জানিয়েছেন আগামীকাল, আমরা এবার জানি যে বিগত দিনগুলোতে সকাল নটায় ফলাফল প্রকাশিত হতো, কিন্তু গত দু বছর ধরে কিন্তু এই ফলাফলের পরিবর্তন করেছে, সময়টা পরিবর্তন করা হয়েছে। কারণ দূর দূরান্ত থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ওয়েবসাইটে রয়েছেন সেই সমস্ত ওয়েবসাইট গুলোতে যেন তারা এই ফলাফল জানতে পারেন বা নিজেদের নজর করতে পারেন বা যে সমস্ত ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে থাকেন তারা কিন্তু জানতে পারবেন। এবং দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ কিন্তু সেই ওয়েবসাইটে কিন্তু ফলাফল জানানো হবে। সেক্ষেত্রে যে সমস্ত ওয়েবগুলো দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে W W dot T B S E Tripura government in website, এই এই ওয়েবসাইটে জানা যাবে। তাছাড়া W W dot Tripura info dot com, W W dot dot result and Sarva Shiksha এবং W W dot Indian Express dot com, এই যে চার পাঁচটি ওয়েবসাইট দেওয়া হলো সেই ওয়েবসাইটে কিন্তু দুপুর সাড়ে বারোটা নাগাদ সেই সমস্ত ফলাফল জানতে পারবেন। এবং যারা এই মধ্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম এবং মাদ্রাসা ফাজিল দিয়েছেন, সেখানে আবারও বলে দিই যে এবার তিনশো পঁয়তাল্লিশটি স্কুলের থেকে দ্বাদশ পরীক্ষায় বসেছিলেন তেইশ হাজার সাতশো উনচল্লিশ জন পরীক্ষার্থী এবং মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন তেত্রিশ হাজার আটশো পরীক্ষার্থী। অর্থাৎ পঁয়ষট্টি দিনের মাথায় কিন্তু সেই ফলাফল এবং দু হাজার চব্বিশ সাল থেকে চব্বিশ দিন আগে কিন্তু সেই ফলাফল ঘোষণা করতে চলছে tripura মধ্যশিক্ষা পর্ষদ। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ত্রিশ তারিখের শুধুমাত্র অপেক্ষা, কারণ পরীক্ষার ফলাফল ঘোষণা হচ্ছে। বিগত বছরের তুলনায় এবছর ফলাফলের ঘোষণা অনেকটাই এগিয়ে। ত্রিশে এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদের এই ফলাফলের ঘোষণা হতে চলেছে, আর তাকে কেন্দ্র করে এখন থেকেই কিন্তু বিভিন্ন ওয়েবসাইটেও কাজ করতে শুরু করেছে বোর্ড। কারণ সকাল নটা বাজা মাত্রই কিন্তু অনেকেই সেই ওয়েবসাইটে যে যার রেজিস্ট্রেশন নাম্বার এবং এডমিট কার্ডের রোল নম্বর দিয়েই তাদের সে ফলাফল বের করার চেষ্টা করবে। সেক্ষেত্রে ওয়েবসাইটে যেন কোনো ধরনের অসুবিধা না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যে সমস্ত ধরনের শেষ পর্যায়ের যে প্রস্তুতি তা কিন্তু শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।